কি ভাবছেন একটা জিপ গাড়ি কিনবেন, কিন্তু জিপে তো সিসি বেশি, তাই না? তাহলে কিভাবে কিনবেন? জিপের তো আয়কর 1 থেকে 1.5 লাখ টাকা। না না, সেই সমাধান নিয়ে বনানী Great Auto তে আমি মহিউদ্দিন, Great Auto অনার, আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি 1500 সিসির একটি 7 সিটের গাড়ি। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই চমৎকার গাড়িটির একটি চমৎকার রিভিউ দেখতেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে একটা 2021-এর মডেলের একটি Dfsk Glowry গাড়ি নিয়ে আসছি, যে গাড়িটার মডেলের হচ্ছে 2021, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ। গাড়িটা ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা ছিল, জিরো মাইলেজের একটি গাড়ি। আর এই গাড়িটার ফুয়েল টাইপ হচ্ছে অকটেন, ইঞ্জিন সিসি হচ্ছে 1500, 7 seater, sunroof, moonroof, push start, all power, all auto, একেবারে ফুল লোডেড একটি গাড়ি। এবং এই গাড়িটার কালার হচ্ছে রয়্যাল ব্লু, অথবা অনেকে মিকা ব্লু বলেন, সেই কালারটা। নিউ শেপের গাড়ি। এই গাড়িটা কমপ্লিট কন্ডিশনে আছে, একেবারেই নিউ এর একটা স্মেল এখনো গাড়িতে আছে। আর এই গাড়িটার প্রাইস সম্বন্ধে জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি এই ভিডিওর মাঝখানে দামটা বলে দিব। আর আমাদের শোরুমের লোকেশন। আমরা সর্বপ্রথম আপনাদেরকে গাড়িটার ফ্রন্ট সাইডটা দেখাবো। গাড়িটার প্রাইসটা কিন্তু আসলে যেই প্রাইসে দিয়েছে সেই প্রাইসে কিন্তু আপনার টয়োটা একটা এক্সিও গাড়ি কিনতে হয়। আর এই গাড়িটা আপনি দেখেন, এত বড় একটা কমপ্লিট এসইউভি জিপ গাড়ি। গাড়িটার হচ্ছে টোটাল কন্ডিশনটা যদি বলি, একদম ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটাতে কোনো ডেন্ট, পেন অথবা স্পট নাই। আমরা গাড়িটার ব্যাক সাইডটা দেখাবো। এই গাড়িটা কিন্তু ফ্রন্টে অথবা ব্যাকে আপনি যেদিক থেকে দেখেন, এটা কিন্তু কমপ্লিট একটা এসইউভি। কারণ কি, 7 সিটের এসইউভি গাড়িগুলো আমাদের দেশে যেই গাড়িগুলো থাকে এগুলোর কিন্তু সিসির হায়ার থাকে, বেশি সিসির গাড়ি থাকে। বাট এই Dfsk Glowry এমন একটি গাড়ি যে গাড়িটা হচ্ছে সিসি কম এবং ক্যাপাসিটি বেশি। আমি গাড়িটার হচ্ছে আপনাদেরকে ব্যাক সাইড দেখাবো। এটাতে কিন্তু অনেক ফিচার দেওয়া আছে এই গাড়িতে। অ্যাকচুয়ালি এই গাড়িটাতে যে ফিচারগুলো দেওয়া আছে, সচরাচর টয়োটা অথবা আপনার জাপানি ব্র্যান্ডের গাড়িগুলো তো প্রচন্ড কিন্তু আপনার হাই দাম। তো এইটা কিন্তু দেখেন আপনার 7 সিটটা আমি দেখিয়ে দিচ্ছি। 7 সিট বলতে আমরা কি বুঝি? এসইউভি গাড়িতে 7 সিট মানে হচ্ছে বেবি সিট, যে পিছনে দুটা সিট বেবি সিট থাকে, বাট not এই যে আপনারা জানেন যে পিছনের যদি 7 সিট থাকে তাহলে বেবি সিট থাকে, এইটাকে ভুল প্রমাণিত করার জন্য কিন্তু গ্লোরি অনেক এগিয়ে। সো এই গাড়িটার এই যে পিছনে যে দুটা সিট দেখতেছেন, এটা কিন্তু ফুললি অ্যাডাল্ট পার্সন, মানে আপনার বড় মানুষ বসতে পারবেন। আর এইটার ভিতরটা কিন্তু খুবই সুন্দর, দেখেন sunroof with moonroof, seat power, push start, all power, all auto, খুবই সুন্দর একটি গাড়ি। সো আমরা এটা চাইলে কিন্তু এলপিজি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা এখন গাড়িটার আপনাদেরকে ইন্টেরিয়রের এই সাইডটা দেখাবো। ভিতরটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর একটি আপনার হচ্ছে ইন্টেরিয়রটা একদম ফুললি, আমি যেটা বলি আমার ভাষায় যে আপনার একটা রোজের মতো ভেতরটা দেখতে, আর কমফোর্টেবল তো আসলে এই গাড়িগুলোতে খুব বেশি। দেখেন এখানে আমি বসলাম খুবই ইজি ভাবে। আর এই যে দেখেন আপনার হচ্ছে এখন ফুল প্যারানোমিক মনরুফ। এখন কিন্তু আমি আসলে ওই যে উপরের লাইটগুলো দেখতে পারতেছি। সো আপনারা যখন লং ড্রাইভে যাবেন অফরোডিং এ, যেহেতু গাড়িটা হচ্ছে 1500 সিসি টারবাইন ইঞ্জিন, সো আপনি কিন্তু এটার মূলত কমফোর্টনেসটা তখনই বুঝতে পারবেন যখন অফরোডিং এ যাবেন আপনি। আর এটা কিন্তু এসির ব্লোয়ার পিছনে আছে কন্ট্রোলার, সো সেই দিক থেকে কিন্তু 7 সিটের 7 পার্সনই খুব কমফোর্ট ভাবে আপনারা এসির যেই পারফরমেন্সটা এটা কিন্তু পেয়ে যাবেন। আর এই গাড়িটার আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট বা মেজর সাইড হচ্ছে যে এটা হচ্ছে সিট পাওয়ার। আমাদের দেশে কিন্তু ম্যাক্সিমাম গাড়িগুলো আমরা যখন টয়োটা এলিয়ন অথবা প্রিমিও ক্রয় করি তখন কিন্তু আমরা সবচেয়ে আগে প্রশ্ন করি ভাই এটা সিট পাওয়ার কিনা, পুশ স্টার্ট কিনা, আইডল স্টপ আছে কিনা, হ্যাঁ অটোমেটিকলি ব্রেকিং সিস্টেম আছে কিনা, অনেকগুলো প্রশ্ন করি। সো এই গাড়িতে আসলে প্রশ্ন করার মতো কোনো ওয়ে নেই আপনার, কারণ কি এইটাতে এমন কোনো মানে অপশন নাই যেটাতে দেয়নি, শুধু সিট মেমোরিটা ছাড়া এভরিথিং সব দেওয়া আছে। সানরুফ আছে, মনরুফ আছে, এবং আপনার ভয়েস ট্র্যাকিং সিস্টেম, আপনার ভয়েস কমান্ড সিস্টেম, এই সিস্টেমটা এটাতে আছে। এবং স্টিয়ারিং এর হচ্ছে আপনার দেখেন ডিভিডি প্লেয়ারের কন্ট্রোলার, ক্রুজ কন্ট্রোলার অপশনটা আছে, অল পাওয়ার অল অটো, এখানেও কিন্তু মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে, এভরিথিং is okay. So আমি যদি গাড়িটা একটু স্টার্ট করে দেখাবো, আমি আসলে একটু যদিও স্টার্ট করলে আপনি এভাবে বুঝতে পারবেন না, সো এরপর আমি স্টার্ট করে দেখালাম। আর অপশন কিন্তু অনেক আছে গাড়িতে, অপশনের কোনো শেষ নাই, ফিচার অনেকগুলো সেট করা আছে। আমরা আপনাদেরকে একটু ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখিয়ে দিব। দেখেন আমি এটা, হ্যাঁ এই যে পেয়েছি। আচ্ছা, এখানে শো করতেছে ড্যাশ মিটারে যে কোন কোন ডোরগুলো ওপেন আছে। এটা মাইলেজ হচ্ছে আপনার 27,429, এটার মাইলেজ হচ্ছে 27,429। আর এই সাইডে কিন্তু এমভিআর লাইট আছে, এমভিআর লাইট অপশনটা আছে। সো আমি আপনাদেরকে একটু বনাটটা ওপেন করে দেখাবো ইঞ্জিনটা। আমি স্টার্টে রেখেছি যেন আপনারা বুঝতে পারেন। দেখেন গাড়িটা কিন্তু অলরেডি স্টার্টে আছে, বাট কিন্তু স্টার্ট থাকার পরে গাড়িটা কিন্তু কোনো shaking, knocking, bad noise, out noise কিচ্ছু নাই, একেবারেই জেনুইন কন্ডিশনে আছে। সো আমার কাছে মনে হয় যারা আপনারা চেয়েছেন যে মহিউদ্দিন ভাই আপনার কাছে আমরা এমন একটি গাড়ি চাই, হ্যাঁ যেই গাড়িটা মোটামুটি খুবই জনপ্রিয়তার সাথে, আরামের সাথে, কমফোর্টনেসের সাথে ইউজ করতে পারবো। সো আমার কাছে মনে হয় যে আপনি যদি চান যে আপনি একটা ভালো মানের গাড়ি নেবেন তাহলে Great Auto তে অবশ্যই ভিজিট করবেন। আর এই গাড়িটার প্রাইস আমরা চাচ্ছি 25,50,000 টাকা। সো বন্ধুরা এই ছিল গাড়িটার কন্ডিশন। আমি মোটামুটি আউটসাইড ইন্টেরিয়র এভরিথিং আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং যতটুকু পেরেছি আমি আপনাদেরকে কিন্তু এই গাড়িটার সম্বন্ধে ইনফরমেশন দিয়ে দিয়েছি। তারপরে বলে দিই এই গাড়িটার ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন সবকিছু অরিজিনাল কন্ডিশনে আছে, সানরুফ আছে। সো আপনারা আমাদের শোরুমে অবশ্যই ভিজিট করবেন। আর আমি একেবারেই ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সো এর আগে আমি একটা কথা বলবো, দেখেন যে এই গোটা পৃথিবীর মধ্যে এই পর্যন্ত যত মানুষ আসছে কেউ নাই। ম্যাক্সিমাম মানুষগুলো কিন্তু চলে গেছে। আমরা যারা আসছি আমরাও কিন্তু একটা সময় থাকবো না। দেখেন এখন থেকে 100 বছর আগে যারা আছে, খুব রেয়ার মানুষ যে আপনি 100 বছর আগের একজন মানুষকে আপনি পাবেন। সো এদের মধ্যে কতজন মানুষকে আমরা চিনি? তো আমি আপনি আজকে এই জমিনে আছি, অনেক কথা বলতেছি, অনেক কিছু করতেছি, কিন্তু আমরা একদিন থাকবো না। বাট এই যে দুনিয়ার যেই সময়টা, এই সময়টা কিন্তু অবশ্যই আপনি আল্লাহর কাছে জবাবদিহিতার মাধ্যমে আপনার কিন্তু পার হতে হবে আখিরাতের অনন্তকালের অসীম যেই জীবনটা আছে। সেই জন্য ভাই আমি একটা কথাই বলবো যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পরীক্ষার জন্য প্রেরণ করেছেন। এখানে সবচাইতে বড় পরীক্ষা হচ্ছে আল্লাহর যে বরত্ব আমরা ধরে রাখবো, আমরা যে মুসলিম বলে আমরা নিজেরা দাবি করি, এইটার জন্য একমাত্র পার্থক্য এবং এটার জন্য একমাত্র মিটার হচ্ছে সলাত। সো যার জীবনে নামাজ নাই সে কখনো নিজেকে মুসলিম হিসাবে দাবি করতে পারে না। সে করতে পারে, কিন্তু এইটাকে সনদ করবে কে, এটাকে সার্টিফিকেট করবে কে? এই জন্য প্রত্যেকটা জিনিস, আমার গাছ ভালো, এটার ফল ভালো হবে। সো আমার ইমান ভালো, আমার যেই ইমান আমাকে নামাজ পর্যন্ত নিতে পারবে না, ওই ইমান আল্লাহর কাছে প্রয়োজন নাই। সো এই জন্য দেখেন আমি একটা কথা বলবো, লাইফে যেটাই করেন অবশ্যই আপনার 5 ওয়াক্ত নামাজ পড়তেই হবে। এই নামাজের ভয়াবহতা অনেক বেশি, দুনিয়া এবং আখিরাত দুইটাই বরবাদ হবে। আপনি যদি নামাজের প্রতি মনোনিবেশ করেন, যদি চিন্তা করেন যে আমি যাই কিছু করে নামাজটা পড়বো, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া এবং আখিরাতের সফলতা দান করবেন, আমিন। সো আসুন আমরা নিজেদেরকে নামাজের গাফলতি থেকে বিরত করে নিয়ে আসি ইনশাআল্লাহ। সো আল্লাহ তাআলা আমাদেরকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুক। সো বন্ধুরা, আমি কিন্তু এই গাড়িটার ভিডিওর মাঝখানেই আমি যখন ভিডিও করেছি এটা প্রাইসটা বলে দিয়েছি, আপনারা শুনে নেবেন। আর তাছাড়া যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে অবশ্যই সেই নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস, শোরুমের নাম Great Auto. সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।